আজ 11ই আগস্ট আমার আব্বু আম্মুর 50তম বিবাহ বার্ষিকী। আমার আব্বু আমাদেরকে নিয়ে আজকে কবরস্থানে গিয়েছেন, তার নাতি নাতনিদের নিয়ে, আমাকে নিয়ে। তো আমার আম্মু মার্চ মাসের 1 তারিখ 2023 সালে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। তো ছোটোবেলা থেকেই আমরা জানতাম আব্বুর খুব শখ ছিল মায়ের জন্য, মাকে নিয়ে এই 50তম বিবাহবার্ষিকীটা খুব ধুমধামভাবে উদযাপিত করবে। আমাদেরকে প্রায় বলতো, বা মা যখন বেঁচে ছিলেন মাকেও বলতো। তো তাকে বলতো যে আমরা যদি 50তম বিবাহবার্ষিকীর দিন বেঁচে থাকি, পর্যন্ত বেঁচে থাকি, তাহলে অবশ্যই আমরা একটু খুব ধুমধাম করে এই উদযাপিত করব এই বিবাহবার্ষিকীটা। কিন্তু যেহেতু মা নেই, বাবা নিজে থেকেই আজকে এই ছোট করে বিবাহবার্ষিকী উদযাপনের উদ্দেশ্যে সে কবরস্থানে গেলেন এবং নাতি নাতনিদের নিয়ে গেলেন সাথে করে, এবং কবরটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলেন এবং কতক্ষণ মার কবরের সামনে দাঁড়িয়ে আব্বা মার জন্য প্রে করলেন এবং আমাকেও পাশে বলছিলেন, মা যখন চলে গিয়েছে হয়তো আমাদেরকে ওই পারে যেই আবার একসাথে দেখা করব, একসাথে হব। তো আব্বু আমার মাকে খুব মিস করছিলেন, দেখে এটা আমার জন্য খুব কষ্ট হচ্ছিল। আমরা মাকে খুব মিস করছিলাম। তারপরেও দেন আমরা আব্বু, আমি, তার নাতি নাতনি সবাই মিলেই মার জন্য খুব প্রে করলাম, আম্মু যেন, আল্লাহ যেন মাকে বেহেশত নসিব করে এবং জান্নাতের সমস্ত উচ্চ মাকাম দান করে, আল্লাহ যেন মাকে বেহেশত নসিব করে। তো আব্বু কবরস্থান থেকে এসে আমাদের জন্য রাতে একটা হালকা আপ্যায়নের ব্যবস্থা করলো। আব্বু আমাদেরকে বলল, আজকে আমি তোমাদেরকে খাওয়াবো, আমি তোমাদেরকে সব কিছু করব। তো বাবা আসলে সব কিছুই নিজের হাতে আজকে করেছেন। এই মার কবরটাকে ফুল দিয়ে সাজানো থেকে শুরু করে আজকের রাতের যে ডিনারের আয়োজন করেছিল, সেই রাতের খাবারের যে আয়োজন, সেটা বাবা নিজেই হোটেলের সামনে গিয়েছিলেন। হোটেলে যেয়ে ওখান থেকে স্পেশাল পোড়া মুরগি, তারপর স্পেশাল নান, এটা কিনে এনেছিলেন। আর আমরা একটা আব্বু যেহেতু খুব কেক, বড় কেক পছন্দ করে না, কারণ কেকের মধ্যে ক্রিম দেখে সে পছন্দ করে না, আমরা পুডিং বানিয়েছিলাম, ওটাকেই কেটে আমরা উদযাপন করলাম। সবাই আমার মার জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি।